নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে মা বোনদের কাছে আয়ের একটি উৎস। তাই প্রতি মাসে মা বোনরা অপেক্ষা করে থাকে প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য। দু কোটি ষোলো লক্ষ মা বোন প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। আজ নভেম্বর মাসের তেরো তারিখ হতে চলল, এখনও মা বোনদের প্রকল্পের টাকা আসছে না। এমনকি বহু মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসও আপডেট হচ্ছে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনদের টাকা আসেনি তারা চিন্তা করছেন নভেম্বর মাসে আর হয়তো টাকা আসবে না। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে অনেক মা বোনদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মা বোনদের নভেম্বর মাসের এখনও টাকা দেওয়া হয়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি, কবে আসবে টাকা জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেদের এখনো নভেম্বর মাসে টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে খুবই জনপ্রিয়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর আরও বেশি করে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হচ্ছে। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে। বন্ধুরা, নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনো পর্যন্ত প্রকল্পের টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনো পর্যন্ত নভেম্বর মাসে পঞ্চান্ন লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। তবে দেরি হলেও বন্ধুরা, এই নভেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে।
বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে দু কোটি ষোলো লক্ষ মা বোনেরা নভেম্বর মাসে টাকা পাবে। আর এত মহিলাদের টাকা নবান্ন ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে রাজ্য সরকারের ট্রেজারি থেকে রাজ্যের বিভিন্ন জেলার ব্লকে পাঠানো হয়, তারপর সেই ব্লকের ব্যাংক টাকা রিসিভ করে। তাছাড়া সাম্প্রতিক রাজ্যে বিভিন্ন প্রকল্পের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনার কারণে রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে, কারণ প্রশাসনিক আধিকারিকরা ব্যস্ত আছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসে প্রত্যেক জেলাতে ভাগে ভাগে টাকা পাঠানো হচ্ছে। আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে: উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, জলপাইগুড়ি, মালদা, বীরভূম, আলিপুরদুয়ার। বাকি জেলাতেও টাকা পাঠানোর কাজ চলছে। বন্ধুরা, এবার দেখুন নভেম্বর মাসে একই গ্রামে এমনকি একই পাড়ায় থাকা কিছু মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকার পাওয়ার কথা থাকলেও তারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পেয়েছেন। নবান্নের সূত্রে খবর, যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের এই নভেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এই নভেম্বর মাসে প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার, যে কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এখনও অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, আগামী কয়েকদিনের মধ্যে আপনারা সবাই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা দিল রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের awaas প্রকল্পের উপভোক্তাদের টাকা কবে দেওয়া হবে? বন্ধুরা, awaas প্রকল্পের উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেওয়া হবে, একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে। তবে টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার আগে সমস্ত তথ্য আবার যাচাই করবে রাজ্য সরকার। বন্ধুরা, রাজ্যে awaas যোজনা সমীক্ষার কাজ শুরু হয়ে গেছে। সমীক্ষা করে যারা যোগ্য বলে বিবেচিত হবে একমাত্র তাদের নাম awaas যোজনা লিস্টে তোলা হবে। মুখ্যমন্ত্রী বলেন, এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেব। একত্রিশে ডিসেম্বরের আগে awaas প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে বাড়ি তৈরির টাকা দেব। তবে আবাসের টাকা পাওয়ার জন্য উপভোক্তাদের রাজ্য সরকারের সমস্ত শর্ত মানতে হবে, তবেই আবাসের টাকা পাওয়া যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা awaas যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনারা যদি awaas যোজনা সমীক্ষা করে নাম লিস্টে তোলা হয়, তাহলে বন্ধুরা আপনার awaas যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসের কুড়ি তারিখ থেকে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।